দর্শক, আজকের ভিডিওতে আপনাদেরকে দারুণ কিছু বুদ্ধি দেখাবো। দেখুন, এটা হচ্ছে সয়াবিন তেলের ছয় লিটারের বোতল, আর এই বোতলটা নিয়ে এসে টমেটোর যে চারা রয়েছে এর ভিতরে কিন্তু মাটি এবং কিছু সার দিয়েছে, দিয়ে চার কোনাতে চারটা ফুটো করেছে। এবার টমেটোর চারাটা দিয়েছে, দিয়ে এখানে মাটি দিয়ে বন্ধ করে দেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন পর্যাপ্ত পরিমাণে মাটি দিয়েছে, তারপরে পানি দিয়ে এটাকে ঝুলিয়ে রেখেছে। একটা সময় শেষে, মানে নির্দিষ্ট সময় শেষে দেখতে পাচ্ছেন কত চমৎকার ভাবে ফল এসেছে। ফল বলতে টমেটো ধরেছে আর কি। এরপরে দেখুন আখ যেটা আমরা খেয়ে ফেলে দিই, ওই ফেলে দেওয়া যে অংশটা সেটা দেখুন কেটে কেটে, মানে গিরার যে অংশটা সেটা একটা বস্তাতে মাটি নিয়েছে, তারপরে সার দিয়েছে মাটিতে, এরপরে ওই গিরা অংশগুলো দিয়েছে। দেখুন কি চমৎকার ভাবে আখগুলো হয়েছে, প্রতিটা টবেই কিন্তু চমৎকার ভাবে আখ হয়েছে। তারপরে এইটা দেখুন, এটাও বেশ চমৎকার একটা বুদ্ধি। এই যে সয়াবিন তেলের ছয় লিটারের বোতলগুলো এইভাবে ফুটো ফুটো করে নিচ্ছে চারিদিকে। এবার এর ভেতরে পেঁয়াজ বা রসুন যেটাই হোক এটা কিন্তু লাগানো যাবে মাটিটা ভরে। দেখতে পাচ্ছেন কিভাবে তৈরি করেছে, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আবার ওই যে ময়লা ফেলা যে ডাস্টবিন গুলো থাকে প্লাস্টিকের, ওই জিনিসটা ঝুড়ি। দেখুন এটাতেও বেশ চমৎকার ভাবে কি বুদ্ধি খাটিয়েছে চিন্তা করুন। এরপর দেখুন এই যে ছয় লিটারের যে প্লাস্টিকের বোতলগুলো আছে, এখানে কিন্তু আপনি এভাবে ঠিক কেটে মানে ওই যে ঝালের চারা, তারপরে টমেটোর চারা চারা বিভিন্ন রকম চারাগুলো লাগাতে পারবেন। ওরা আসলে প্ল্যানিং করে জিনিসটা করেছে, কিভাবে কেটেছে সেটাও একটু দেখুন। মানে এই যে এই বোতলের ঠিক দুই পাশে কেটে নিয়েছে, এবার নিচে কয়েকটা ফুটো করছে যাতে আসলে পানিগুলো ওখানে জমে না থাকে। পানি দেওয়ার পর সেই পানিগুলো যেন বেরিয়ে যায়, আর যে প্রয়োজনীয় পুষ্টি উপাদান পানি থেকে সেটা কিন্তু গাছ পেয়ে যাবে। দেখতে পাচ্ছেন। এরপরে আরেকটা বুদ্ধি দেখাই। দেখুন অ্যাকুরিয়াম করেছে এই সয়াবিন তেলের আসলে বোতল দিয়ে, আর এই যে মাছ ছেড়েছে, মাছের যে পৃষ্ঠা রয়েছে ওই মাছের পৃষ্ঠা কিন্তু উৎকৃষ্ট সার হিসেবে ব্যবহার করা হয়। দেখতে পাচ্ছেন এটা আবার গাছের চারাতে দিচ্ছে। এখন কিন্তু গাছ খুব চমৎকার একটা সার পাবে, জৈব সার, এই মাছের যে পৃষ্ঠা সেখান থেকে। কিভাবে বানিয়েছে সেটাও একটু ভালোভাবে দেখতে পারেন আপনারা, আমিও দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন মাছগুলো এখন ছাড়া হচ্ছে। আপনারা কিন্তু বাড়িতে কিন্তু এই ধরনের প্লাস্টিকের যে সয়াবিন তেলের ছয় লিটারের বোতল প্রচুর থাকে, আপনারা এই, এই কাজগুলো কিন্তু করতে পারবেন। এবার দেখুন কত চমৎকারভাবে আরেকটা আখ মানে লাগানোর একটা জায়গা তৈরি করে। দেখুন একটা টব নিয়েছে, টবের উপরে মাটি দিয়েছে, তারপরে ওই যে আখের যে গিরার অংশ সেটাকে ঠিক চারিদিকে এভাবে শুয়ে দিচ্ছে। দেখতে পাচ্ছেন মানে কয়েকটা মোটামুটি দশ থেকে বারোটা এখানে ধরবে, মাঝখানেও তিনটা দিয়েছে। এবার এখানে তার উপরে আবার মাটি দেওয়া হলো, তবে এই মাটিগুলো ঝুরা মাটি হলে সবচাইতে ভালো হয়, সার মিশ্রিত হতে হবে। তারপরে পানি দিয়ে দিল, দেখতে পাচ্ছেন। এরপরে এটাকে ঢেকে রেখে দিয়েছে, কিছুদিন পর কিন্তু এটা মানে চারা গজাবে। যে দেখতে পাচ্ছেন বেশ চমৎকার। এই মহিলাটার বুদ্ধিটাও কিন্তু খুব এক্সেপশনাল ছিল। একটু ভালোভাবে আপনারা দেখুন কত চমৎকার ভাবে সে কিন্তু গার্ডেন করেছে। পেছনের দিকে লক্ষ্য করলে বুঝতে পারবেন আর সে কিভাবে করেছে সেটাও দেখাচ্ছে। দর্শক, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এইরকম এক্সেপশনাল ভিডিও প্রতিদিন দেখতে আমাদের let's go Facebook পেজটি ফলো রাখতে পারেন। ধন্যবাদ।